ভারতের কাছে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের। ব্যাটিং ব্যর্থতায় প্রথমবার আয়োজিত মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে শিরোপার স্বপ্নভঙ্গ হয়েছে বাংলাদেশের। ছেলেদের বয়সভিত্তিক এই টুর্নামেন্টের পর নারী এশিয়া কাপের ফাইনালেও বাংলাদেশ ভারত লড়াই, যেখানে ভারতের দেয়া একশো আঠারো রানের লক্ষ্য তাড়ায় টাইগ্রেসরা মাত্র ছিয়াত্তর রানে গুটিয়ে যায়। প্রথমবার আয়োজিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন ভারতীয় মেয়েরা। ভারতের গঙ্গাদি তৃষা সর্বোচ্চ বাহান্ন রান করেন। এছাড়া মিথিলা বিনোদ সতেরো রান করেন। তাদের রানের উপর ভর করেই আগে ব্যাট করে একশো সতেরো রান তুলতে পারে সাত উইকেটে ভারত। জবাব দিতে নেমে বাংলাদেশ দল সুবিধাই করতে পারেনি। ফাহমিদা ছোঁয়া আঠারো রান করেন। অন্যদিকে জুয়াইরিয়া ফেরদৌস তিরিশ বলে বাইশ রানের একটা ইনিংস খেলেন। এছাড়া ইভা, সুমাইয়া, সাদিয়ারা সিঙ্গেল ডিজিট থেকে বের হতে পারেননি। আঠারো দশমিক তিন ওভারে ছিয়াত্তর রানে অল আউট হয় বাংলার মেয়েরা। ভারতের আয়ুষী শুক্লা তিনটা উইকেট নেন, সিসোদিয়া দুটি, সোনাম যাদব দুইটা উইকেট শিকার করেন। টিম ইন্ডিয়া জেতে।